আসসালামু আলাইকুম, khokon crockeries ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের বিভিন্ন কোম্পানির এবং বিভিন্ন মডেলের কাচের গ্লাস দেখাবো এবং কোন গ্লাসের কত টাকা দাম এবং আপনারা এগুলো কিভাবে কিনবেন, কোন কোয়ালিটি কোনটা কিনলে আপনাদের ভালো হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনাদেরকে দেখাবো এ হচ্ছে জুস গ্লাস, এটা হচ্ছে নাসির কোম্পানির জুস গ্লাস। আর এটার মডেল নাম্বার বলে দেবো আপনাদের। এটা হচ্ছে 122 মডেল, নাসিরের 122 মডেল। এটা বর্তমান প্রাইস আসতে আসতে 500 টাকা। এটা কিন্তু জায়গা ভেদে এগুলোর কিন্তু দামের কম বেশি হতে পারে। আপনারা বলবেন না যে ভাই আমি আরও কমে কিনছি বা আমি আরও বেশিতে কিনছি, এটা কিন্তু না, এটা জায়গা ভেদে দামের কম বেশি হতে পারে। এটা বর্তমান রেট আসবে 500 টাকা, 122 মডেল নাসিরের গ্লাস। এখানে আর একটা গ্লাস আছে, এটা হচ্ছে পাইপ গ্লাস এবং বড় সাইজে। এটা হচ্ছে 128 মডেলের নাসিরের গ্লাস। এটা হচ্ছে আপনার বর্তমান রেট 480 টাকা এবং প্লেন গ্লাস হবে এটা। গ্লাসটা ভালো, এটা আপনারা নিতে পারবেন, একদম প্লেন গ্লাস। এখানে আর একটা গ্লাস আছে, এটা হচ্ছে আপনার 55 মডেলের নাসিরের 55। এটার বর্তমান রেট 400 টাকা, 400 টাকা আসবে। গ্লাসটা ভালো কোয়ালিটি করছে। এখানে আর একটা গ্লাস আছে, এটা 48টি, এটাও নাসির কোম্পানির। এটা বর্তমান রেট 400 টাকা। আপনারা যেগুলো গ্লাস কিনবেন সেগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আপনাদের কিনতে সুবিধা হবে। এখানে আর একটা গ্লাস আছে, এটা 50টি গ্লাস, এটার বর্তমান প্রাইস 400 টাকা। মানে গ্লাস মোটামুটি বেশিরভাগই আপনি 400 টাকার মধ্যে মানে মোটামুটি ভালো গ্লাসই পাওয়া যাবে। এই গ্লাসটা নাসির কোম্পানির, এটা 141 মডেল, 141 মডেল। এটা হচ্ছে 8 কোনা, 8 কোনা আছে। এটার বর্তমান রেট 400 টাকা। এখানে যে কম দামের ভিতরে এই গ্লাসটা হোটেলে চলে বেশি, এটা হচ্ছে 80 মডেলের, একটু ছোট। এটারই আর একটা আছে, এই যে এটা 100টি, এটা 100টি মডেল, এটা হচ্ছে 80 মডেল। এটা হচ্ছে 250 টাকা ছয়টার দাম, আর এটা ছয়টার দাম হচ্ছে 230 টাকা। এখানে আর একটা গ্লাস আছে, এই যে এই একটা গ্লাস দেখেন সুন্দর মডেল আছে এবং সাইজও বড়। এটা হচ্ছে 145 মডেলের, এটা বর্তমান প্রাইস 600 টাকা। এই গ্লাসটা ভালো এবং বড় আছে সাইজে, 600 টাকা দাম আসবে এটা। আর এটা হচ্ছে আপনার নাসির কোম্পানির, এটা C2 model, C2 এই গ্লাসের দাম আসবে 350 টাকা। এই একটা গ্লাস আছে, এটা নাসির কোম্পানির 17 মডেল, এটার দাম আসবে 380 টাকা। সুন্দর মডেল দেখেন।
এই একটা গ্লাস আছে আপনার 43টি প্লেন গ্লাস। এই যে এই একটা গ্লাস যে দেখালাম 80, এই গ্লাস আর এই গ্লাসের দাম একই, কিন্তু একটু ছোট বড় আছে, মানে ওসার কম বেশি, আর এর দাম একই। এটা 250 টাকা দাম। তো এখন আপনাদেরকে দেখাবো এই মগের কালেকশন। এই মগটা হচ্ছে আপনার 136 মডেল, দেখেন এটা মডেলটা ভালো, 136। এটা বর্তমান প্রাইস 150 টাকা। আর এখানে আরেকটা আছে ফুলালা গ্লাস, এটা হচ্ছে 73 মডেলের ফুলালা, এটা 100 টাকা পিস। এখানে আরেকটা গ্লাস আছে, এটা 105 নাম্বার মডেল, 105, এটার দাম আসবে 140 টাকা। তো এরকম কিন্তু আরও কাচের অনেক গ্লাস আছে, যে এই একটা কাচের গ্লাস আছে, এই গ্লাসটা আসবে 650 টাকা। তো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।